হ্যালো, আসসালামু আলাইকুম। Tany Hasan বলছি মালয়েশিয়া থেকে। আজকে আমি এসেছি কুয়ালালামপুরে। অনেক দিন পরে কুয়ালালামপুরে এসেছি। এখন আর আগের মতো তেমন শপিংয়ে যাওয়া হয় না, তারপরও আজকে একটু সময় পেয়েছি, ভাবলাম ডিসেম্বর মাস ঘুরে দেখি কুয়ালালামপুরে। আর কুয়ালালামপুরে আসার প্রথমে আমি এসেছি হলো জিএম প্লাজায়। জিএম প্লাজায় আমার এক ছোট ভাই এবং বোনের শপ আছে, সেখানে এসেছি মূলত তাদের সাথে দেখা করতে, শপিং করতে না। তারা নতুন দোকান দিয়েছে জিএম প্লাজায় চারতলায়, 25 নম্বর দোকান। আপনারা যারা বাংলাদেশে যেতে চান, বাংলাদেশে যাওয়ার জন্য বিমান টিকিট, তাছাড়া যত যাবতীয় জিনিস আছে সেগুলো এখান থেকে নিতে পারেন। এখন আমি আপনাদের পুরো দোকানটা ঘুরে দেখাবো। এখানে অনেক অনেক জিনিস আছে এবং আমার বিশ্বাস আপনারা একটু হলেও কমে এখান থেকে জিনিস নিতে পারবেন। এই ভাইয়াটা এবং আপুটার সাথে আমার দীর্ঘ প্রায় 2 বছর হবে পরিচয়। তাদের থেকে আমি সবসময় বাংলাদেশে যাওয়ার সময় টিকিট নিয়ে থাকি। আমি ব্যক্তিগতভাবে তাদের থেকে বেশ ভালোই সার্ভিস পেয়েছি। তাদের সার্ভিস খুব ভালো এবং বিমানের টিকিট তারা খুব চিপ প্রাইসেই দেয় অন্যান্য ট্রাভেল এজেন্সিগুলো থেকে। তা আমার পরিচিত যারা যারা আমাকে দেখেন, মালয়েশিয়া থাকেন, আমি বিশ্বাস করব আপনারাও তাদের থেকে টিকিট নিয়ে ঠকবেন না। তাদের সার্ভিস অলওয়েজ ভালো, আমি এই পর্যন্ত ভালো পেয়েছি। তাহলে চলুন আমরা একটু দোকানটা ঘুরে দেখি। এখন নতুন বক্স কম্বলগুলো এসেছে। এই যে দেখুন বক্স কম্বলগুলো, অনেকগুলো কালার, এগুলো খুব সুন্দর। এগুলো পুরো একটা সেট, বালিশের কভার, মানে কোল বালিশের কভার। আপনাদের আমি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বিছানার চাদর, কম্বল, বালিশের কভার, কোল বালিশের কভার সব পাওয়া যায়, সাথে ম্যাট। খুবই সুন্দর এই কম্বলগুলো। আমি খুলছি না, কারণ আমি তো নেব না, সেজন্য আর খুলছি না। আর এখন শীতকাল, বাংলাদেশে যারা যাবেন দেখুন কি সুন্দর সুন্দর লাল, নীল, সবুজ কালারের কম্বল আছে। কম্বলটা আমাদের প্রয়োজন। যারা বিদেশ থেকে যায় তারা অবশ্যই একটি হলেও কম্বল নিয়ে যায়। তা আমি তো এখন যাচ্ছি না, আমার নেওয়ার প্রশ্ন আসে না। তবে যারা যাবেন তারা নিতে পারেন। এখানে দেখতে পারেন টেবিল ফ্যান আছে, চার্জার ফ্যান আছে, আরও অনেক অনেক জিনিস কিনা নাই বাংলাদেশে যাওয়ার জন্য। এখানে অনেকগুলো পারফিউম আছে, এই পারফিউমগুলো বেশ ভালো পারফিউম আছে। মেকআপ বক্স আছে, মেকআপ বক্সও নিতে পারেন। লোশন, পাউডার, সাবান, টাব সাবানগুলো, পাপাইয়া সাবান, অনেকে পাপাইয়া সাবান ইউজ করেন। এই যে দেখতে পাচ্ছেন কাউন্টার পেন, ব্যথার ওষুধ, কাউন্টার পেন, ব্যথার ক্রিম, মুভ আছে। এই যে দেখুন মুভ, দেখি তো, এটা মুভ পাওয়া যাবে। সাবান, ছোট কম্বল, যাদের ছোট বাচ্চা আছে ছোট কম্বল, লোশন, শ্যাম্পু, রেজার, কি না নাই বলুন, সব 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 পাবেন আপনারা। বিমান টিকিট তো পাবেনই, সেই সাথে পাবেন হলে অনেক অনেক প্রকার জিনিস। আপনারা যারা দেশে যেতে যাচ্ছেন এবং বিমানের টিকিটটা একটু সুলভ মূল্যে পেতে চাচ্ছেন, তারা চোখ বন্ধ করে এই দোকানে চলে আসবেন। আমি দোকানের অ্যাড্রেসটা আবার দিয়ে দিচ্ছি, জিএম প্লাজা, চারতলায় 25 নম্বর দোকান। এখানে আসলেই আপনারা সব একসাথে পাবেন। এটা হচ্ছে ব্লেন্ডার, 3 জারের, খুবই সুন্দর এটা। এবং এই যে দেখুন কি সুন্দর একটা কালো কালো এবং লালের মধ্যে কম্বল, খুবই সুন্দর। লাল কালার একটা আছে। এগুলো হচ্ছে সিঙ্গেল পাতলা কম্বলগুলো আর কি, কিন্তু পাতলা হলেও বেশ ভারী এবং মজবুত। আমার আসলে মালয়েশিয়া গরমের দেশ, তা না হলে আমি একটা নিয়ে নিতাম। বাসায় নিয়ে কি করব বলেন, এই কম্বল কোথায় গায়ে দেবো এত গরমের মধ্যে? আমরা এখনও এসি এয়ারকন ইউজ করি। আর এখানে আছে জায়নামাজ, খুব সুন্দর সুন্দর জায়নামাজ, জায়নামাজগুলো খুব সুন্দর। দেখে আমি একটা জায়নামাজ নেবো আর কি, নিলে আপনাদের সাথে বাসায় যাওয়ার পরে শেয়ার করব। এখানে আছে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর গাড়ি, খুবই সুন্দর সুন্দর। এই যে এই গাড়িটা খুবই সুন্দর লাল কালারে। আমার বাচ্চারা বড় হয়ে গেছে, দেখেন কত বড় বড় আমার দুই ছেলে, তাদের জন্য এই গাড়িগুলো প্রযোজ্য না। ছোট বাচ্চা যাদের, তাদের জন্য গাড়িগুলো ঠিক আছে। ইনশাল্লাহ যদি দেশে যাই তখন তো অবশ্যই নিয়ে যাব। তা আজকের মতো এই পর্যন্তই। আপনারা আসবেন এখানে, কিনবেন, টিকিট নেবেন, আমার বিশ্বাস আপনারা ঠকবেন না।
ভেবেছিলাম আজকে হাতে একটু সময় আছে, কুয়ালালামপুরটা ঘুরে দেখব, কারণ ক্রিসমাস উপলক্ষে প্রত্যেকটা শপিং মল খুব সুন্দর করে সাজানো হয়েছে। বাট আপনাদের ভাইয়ার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যাওয়াতে আমাদের আবার বাসায় ফিরে আসতে হচ্ছে। রুগী রেখে আসলে এরকম ঘোরা যায় না। আজকে ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।